আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আপনাদের জন্য দেখেন আবার কিন্তু আমরা এই মাছিবুটা পিওর পার্টি কাতান শাড়ি কিন্তু আবার প্রচুর পরিমাণে আমাদের চলে আসছে। আজকে কিন্তু শাড়িগুলো আসছে, আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট নতুন ভিডিও দিচ্ছি। তো এটা কিন্তু আগামীকালকের জন্য একটা ভিডিও দিচ্ছি। আপনারা যারা শাড়ি কিনবেন বা বিয়ের জন্য কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসতে পারেন আগামীকাল। প্রত্যেকটা এই মাছিবুটা পার্টি কাতান শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 1300 করে। যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে, যারা আসতে পারবেন না স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু দিচ্ছি হোম ডেলিভারি। আর যারা দোকানে আসতে চাচ্ছেন দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের শোরুম দুইটা, একটা হলো 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। আমাদের দুইটা শোরুম আসলে কিন্তু শাড়িগুলো আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। দেখেন এটা ব্লাউজটা হবে, ব্লাউজটা অনেক বড়, অনেক বড় ব্লাউজ হবে।
কত বড় ব্লাউজ, এটা আঁচল হবে,
এটা কিন্তু আঁচল হবে দেখেন, আর বডিটা কিন্তু আপনার একদম সিঁদুর লাল, খুবই সুন্দর শাড়ি দেখেন। আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট সি গ্রিন colour, আর বডি কিন্তু আপনার একেবারে সিঁদুর লাল, খুবই সুন্দর শাড়ি, all body কাজ করা দেখেন।
sea green contrast, একদম অল ওভার কাজ করা, A to Z full body কাজ,
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। তো ফ্রেন্ডস, যারা আগামীকাল আসতে চাচ্ছেন, কেনাকাটা করবেন, দ্রুত চলে আসেন আমাদের দোকানে। আমাদের দোকানটা কিন্তু আমাদের ক্যাপশনে নাম ঠিকানা দেওয়া আছে, তবে আমি বলে দিচ্ছি ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, 20 নম্বর 22 নম্বর দোকানে আসলে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা পার্টি কাতান শাড়ি দিচ্ছি, দেখেন একেবারে একেবারে দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি, এত কম দামে দিচ্ছি। দেখেন এই শাড়িগুলা আপনারা যেখানে যাবেন এই শাড়িগুলো মিনিমাম 2000, 2500, 3000 করে সেল করে। দেখেন কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর, কত সুন্দর কন্ট্রাস্ট। প্রাইস কিন্তু মাথা নষ্ট করা দামে দিচ্ছি মাত্র 1300 টাকা। দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1300 টাকা। তো ফ্রেন্ডস এক একজনে 5টা 10টা করে নেবেন, কারণ এখন কিন্তু বিয়ের সিজন, বিয়ের মৌসুম চলতেছে, এখন বিয়ের শাদী বেশি হচ্ছে। তো যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, মিনিমাম 20,000 টাকা সেভ হবে যারা বিয়ের কেনাকাটা করবেন।
বিয়ে উপলক্ষে ধামাকা দিচ্ছি আমরা, অফার দিচ্ছি।
আর এগুলো কিন্তু এখন বিয়ের মৌসুম, বিয়ের ধামাকা দিচ্ছি মাত্র গর্জিয়াস গর্জিয়াস পার্টি কাতান শাড়ি মাত্র দিচ্ছি 1300 করে দিচ্ছি। এক একটা শাড়ির দাম আছে 3000 করে, আমরা দিচ্ছি এই শাড়িগুলো মাত্র 1300 করে দিচ্ছি। দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। গর্জিয়াস গর্জিয়াস সফট পিওর মাছি বুটা কাতান শাড়ি, প্রাইস মাত্র থাকবে 1300 করে। দেখেন বডি হবে একেবারে ব্লু কালার, আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট ম্যাজেন্টা কালার, প্রাইস মাত্র 1300 টাকা। চলো মেরুন কালার দেখেন, মেরুন কালারের ভিতরে কিন্তু সি গ্রিন কন্ট্রাস্ট, মেরুন কালারের ভিতরে কিন্তু সি গ্রিন কন্ট্রাস্ট দেখেন কত সুন্দর, আঁচল ব্লাউজ সি গ্রিন, বডি কিন্তু মেরুন কালার, প্রাইস কিন্তু একেবারে মানে মাথায় নষ্ট করা দামে মাত্র প্রাইস 1300 টাকা। এটা জাম কালার দেখেন, জাম কালার, এটা হলো জাম কালার, দেখেন কত সুন্দর। পছন্দ হলে কিন্তু আপনারা যদি আসতে না পারেন আপনারা কিন্তু স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। দেখেন এটা হলো রয়্যাল ব্লু কালার, আঁচল ব্লাউজ থাকবে ম্যাজেন্টা কালার, বডি কিন্তু রয়্যাল ব্লু কালার, প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। দেখেন এটা আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, বডি কিন্তু এরা sea green colour, body কিন্তু সি গ্রিন কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 1300 টাকা।
দিচ্ছেন
হ্যাঁ দেখেন প্রাইস মাত্র 1300, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 1300 টাকা। দেখেন আঁচল ব্লাউজ সবুজ কালার, বডি কিন্তু একেবারে কলিজা মেরুন কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে 1300 টাকা।
কিন্তু
তো ফ্রেন্ডস যারা শাড়ি কিনবেন আগামীকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন।
তো আগামীকাল চলে আসবেন সবাই।
গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি, আর আমাদের কিন্তু প্রচুর কিন্তু শাড়ি কাতান চলে আসে, প্রচুর কাতান চলে আসছে।
কালেকশন করে দেন, আমাদের নতুন কালেকশনটা আসছে, বিয়ের কালেকশন সব।
এখান দিয়ে হলুদের শাড়ি, পার্টি কাতান শাড়ি, লাইট কালার কেরালা কাতান প্রচুর চলে আসছে, অনেক শাড়ি চলে আসছে।
এই দেখেন, এই যে লাইট কাতান, কেরালা কাতান আছে, লাইট কালার দেখছেন? এই যে মিনাকারি কাতান, এই যে মিনাকারি কাতান।
আপনারা আগামীকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন।
তারপর দেখেন এই যে হলুদ সবুজ হলুদ প্যাটার্নটা আসছে ব্রাইডাল বউর জন্য।
এই যে হলুদের শাড়ি চলে আসছে, যারা শাড়ি কিনবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে।
তারপরে এই যে দেখেন, এই যে কপারের শাড়ি
দেখেন সুন্দর সুন্দর কাতান শাড়ি আছে, দেখেন সুন্দর সুন্দর চেন্নাই কাতান শাড়ি আছে, কাঠিয়াল কাতান শাড়ি আছে।
কাতান চলে আসছে, দেখেন এই যে ক্যাটালগে
আপনারা আসবেন, চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। তো ফ্রেন্ডস আজকে পর্যন্তই।
কাঞ্জিবরম ঢুকে দেন, কাঞ্জিবরম
আর কাঞ্জিবরম কিন্তু আমাদের প্রচুর আসছে, কাঞ্জিবরম কিন্তু আমাদের প্রচুর চলে আসছে কাঞ্জিবরম শাড়ি।
এখন দাম বেশি কাঞ্জিবরম।
আর কাঞ্জিবরম শাড়ি কিন্তু দাম বেড়ে গেছে, কাঞ্জিবরম শাড়ি কিন্তু দাম বেড়ে গেছে। তো আগে যেই কোয়ালিটি ছিল এটা কিন্তু আরো অনেক অনেক বেটার কোয়ালিটি, অনেক আপডেট কোয়ালিটি।
আরো আপডেট।
এটা একদম নরম।
এই যে
এখন থেকে কিন্তু কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র 1300 করে থাকবে, মাত্র প্রাইস থাকবে 1300 করে কাঞ্জিবরম শাড়ি।
সিকে ব্র্যান্ডের অরিজিনালটা
এটা সিকে ব্র্যান্ডের, এই সিকে ব্র্যান্ড দেখে নেবেন, অরিজিনাল। এটা এক মুঠে চলে আসে, দেখেন এক মুঠে চলে আসে।
একবারে।
আর কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। আপনারা যারা শাড়ি কিনবেন আগামীকাল চলে আসবেন।
আর এইটা হইতাছে আগেরটা মোটা।
আর এটা হলো আগেরটা, দেখেন একটু মোটা কাপড়, ঠিক আছে। আপনারা চলে আসবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।